ক্ষণের মধ্যেই উত্তর 24 পরগনার হাবড়ার বাণীপুরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুষ্ঠানে, তিনি প্রধান অনুষ্ঠানে থাকবেন এবং আজকে পশ্চিম বর্ধমান জেলায় 11টি প্রকল্পের তিনি শিলান্যাস।
মুহূর্তে যে গানটির কথা বেশি করে আমাদেরকে একত্রিত করেছে ভালোবাসার বন্ধনে, সে কৃষ্ণনাম মাহাত্ম্য, সেটি একসাথে গুনগুন করি সকলে মিলে। আমার এখনো সে রাধা।
শিলান্যাস করবেন এবং উদ্বোধন করবেন 13টি প্রকল্পে। তার মধ্যে আজ আমরা যেখানে সকলে আজকে মিলিত হয়েছি, পশ্চিম বর্ধমান জেলার দুর্গটিরও আজ উদ্বোধন হবে। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের যে বিনামূল্যে সিটি স্ক্যান যে পরিষেবা, তারও আজকে শিলান্যাস হবে। আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত পশ্চিমবঙ্গ সরকারের কমিশনার শ্রী সুনীল চৌধুরী IPS।
এই প্রকল্পের মাথায় বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধবা ভাতার পরিষেবা তুলে দেওয়া তারা এই মুহূর্তে মঞ্চে মিউটেশন প্রাপক জমি মিউটেশন পাচ্ছেন বিশেষ উপভোক্তা তার মাথায়। পাওয়ার টিলার সংক্রান্ত সুবিধার শংসাপত্র। পরপর আমরা এগিয়ে যাব মানবিক ভাতা কৃষি জনতার প্রকল্পের দিকে। আমরা তুলে দিচ্ছি কৃষি পরিকাঠামো তহবিল কিষাণ ক্রেডিট কার্ড কৃষি যোজনা এই সমন্বয় ভাতা মানবিক ভাতার পরে এই মুহূর্তে কৃষি জনতার প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে। মঞ্চ থেকে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর।
মোবাইলটা পিছাও।
বিশেষ
ঠিক আছে।
এই বাংলার লোকশিল্প মানুষের কথা বলে, আহা মাটির কথা বলে। আউলু বাউলু ধামসা মাদল, আউলু বাউল শিল্পী মানুষের কথা বলে, আহা মাটির কথা বলে। প্রতিদানে চাই না কিছু, প্রতিদানে চাই না।
একদিকে 100 বেডের খুব সুপরিকল্পিত পরিকাঠামো আপনারা দেখেছেন, ওপরে 40 বেডের সিসিইউ হবে এবং তার সঙ্গে সঙ্গে এই সংযোজন এই পরিষেবার সিটি স্ক্যান দ্বারা, যা এতদিন আমরা ডিজিটাল এক্স রে এবং ইয়ে দেখেছি, আমাদের অন্য ধরনের যেসব মাত্রায় পরিষেবা ছিল, তাতে একটা নতুন মাত্রা পেল। কারণ অনেক সূক্ষ্ম জিনিস এখন আমরা এই সিটি স্ক্যানের মাধ্যমে রুগীদের পরীক্ষা নিরীক্ষা করা যাবে। এটা একটা বিরাট সুযোগ এবং বিরাট সহায়তা সরকারের পক্ষ থেকে। নিশ্চয়ই যে মানে আমরা এই প্রসঙ্গে এই যে এখানের যে অ্যাক্সিডেন্টের যে পরিসংখ্যান সেগুলো দিয়ে আমরা জানাচ্ছি। আমাদের এই জেলাতে আপনারা জানেন সুপার স্পেশালিটি হসপিটাল একটা আছে, তার সঙ্গেও যদি আমরা এখানেও কিছু করতে পারি তাহলে আমরা সচেষ্ট হব। সেই জন্য ক্রমশ কোনো না কোনো উন্নয়ন, অনেক সময় আপনি যে কথা বললাম, আমাদের এবং যারা সংবাদ মাধ্যমের বন্ধুরা যাই প্রস্তাব দেন তার থেকেও আমরা অনেক রকমের নতুন চাহিদা পেশ করি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সচেষ্ট কি করে মানুষের আরও পরিষেবা বৃদ্ধি করা যায়, আরও উপকার করা যায়, জীবন স্বাভাবিক করা যায়, সেজন্য এটাও আমাদের প্রস্তাবে আছে।